নমস্কার বন্ধুরা, আজ 28 নভেম্বর 2025, শুক্রবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর, নন স্টপ, সুপারফাস্ট। খুমুলুঙে বিজেপি টিপ্রা মথা সংঘর্ষের পর মুখ্যমন্ত্রী মানিক সাহা সরেজমিন পরিদর্শন করে শান্তি ফিরিয়ে আনার নির্দেশ দেন। তৃণমূল কংগ্রেস অফিসে হামলার অভিযোগে বিজেপির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ, রাজ্যপালের কাছে অভিযোগ দায়ের। পাহাড়ি অঞ্চলে রাজনৈতিক হিংসা বৃদ্ধির প্রতিবাদে কংগ্রেসের সাংবাদিক সম্মেলন, সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ। বিজেপিতে নতুন 487 সদস্য যোগদান, মানিক সাহা উষ্ণ অভ্যর্থনা জানিয়ে দলীয় শক্তি বৃদ্ধির কথা বলেন। খুমুলুঙে পাল্টা অভিযোগে রাজনৈতিক উত্তেজনা, পুলিশ নিরাপত্তা জোরদার করে শান্তি বজায় রাখার চেষ্টা। ত্রিপুরা বিজেপি ইউনিটে অভ্যন্তরীণ কোন্দল, সাম্বিত পাত্রের নেতৃত্বে কৌশলগত বৈঠক অনুষ্ঠিত। CPM নেতা জিতেন্দ্র চৌধুরী মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে রাজনৈতিক সন্ত্রাস বন্ধের দাবি জানান। বিশালগড়ে সিপিআইএম সভায় বিজেপি যুব মোর্চার হামলায় পুলিশ নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। উদয়পুরে কংগ্রেস সভায় হামলা, বিধায়ক সুদীপ রায় বর্মনের নেতৃত্বে প্রতিবাদ শুরু। টাকারজলায় টিপরা মাথা সমর্থকদের হামলায় CPM কর্মীরা আহত, সরকারি হস্তক্ষেপের দাবি। ত্রিপুরায় বিজেপি সরকারের পুলিশকে ফ্রি হ্যান্ড নীতির বিরুদ্ধে বিরোধী দলগুলোর তীব্র সমালোচনা। খুমুলুঙে হিংসার জেরে আতঙ্ক ছড়িয়েছে, বিধায়ক সুদীপ রায় বর্মন সরকারকে দায়ী করেন। তৃণমূলের প্রতিনিধি দল ত্রিপুরায় পৌঁছে হামলার তদন্ত করে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করবে। বিজেপি নেতারা বাংলায় অবাধে ঘুরে বেড়ায়, কিন্তু ত্রিপুরায় সন্ত্রাস চলছে, তৃণমূলের অভিযোগ। পাহাড়ে বিজেপি সরকারের আমলে রাজনৈতিক হিংসার নতুন সংস্কৃতি গড়ে উঠেছে বলে কংগ্রেস দাবি করে। জিরানিয়ায় CPM কর্মীদের বাড়িতে রাত্রিকালীন হামলা, পুলিশের নীরবতায় বিরোধী ক্ষুব্ধ। ত্রিপুরা রাজনীতিতে বিতর্কের ঝড়, হেডলাইন্সে বিজেপি বিরোধীদের সংঘর্ষের খবর প্রধান। বাংলার জল ত্রিপুরায় গড়িয়ে রাজনৈতিক হম্বতিম্বি বাড়ছে, জি 24 ঘণ্টার প্রতিবেদন। বিহার জয়ের প্রভাবে ত্রিপুরায় রাজনৈতিক সন্ত্রাস বেড়েছে, জনতার মশালের অভিযোগ।
ত্রিপুরা রাজনীতিতে সেকালেকালের তুলনা, টকশোতে বিশ্লেষণ চলছে অব্যাহত। প্রদ্যোত দেববর্মা বিজেপি গোষ্ঠীকে হিংসার জন্য দায়ী করে অভিযোগ তুলেছেন। কংগ্রেস বিজেপিকে পাহাড়ি হিংসার জন্য দায়ী করে প্রতিবাদ মিছিল বের করবে। ত্রিপুরা সিভিল সোসাইটি বন্ধ স্থগিত করে রাজনৈতিক শান্তির আহ্বান জানিয়েছে। বিজেপির বিপ্লব দেব বলেন, কমিউনিস্টরা 2088 সালেও ক্ষমতায় আসবে না। সম্বিত পাত্র ত্রিপুরায় বিজেপির অভ্যন্তরীণ কোন্দল সমাধানের বৈঠক করেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।